দক্ষিণ দামোদরে ফের চালের ব্যান্ড নকলের অভিযোগ অভিযানে সাফল্য মা ভবানী রাইস মিলের দক্ষিণ দামোদর মানেই রাইস মিলের আতর ঘর আর সেই রাইস মিল শিল্পরই আজকাল হামেশাই নকলের কারবার বেড়ে চলছে বিভিন্ন মিলের জনপ্রিয় চালের ব্যান্ড নকল করে বাজারে চালান করার অভিযোগ তো নতুন নয় এবার সেই ঘটনায় ফের সামনে এলো পূর্ব বর্ধমানের রায়না থানার গোপালপুর এলাকায় অবস্থিত মা ভবানী রাইস মিলের ক্ষেত্রে মা ভবানী রাইস মিলের জনপ্রিয় ব্যান্ড কিশোর ভোগ বহু বছর ধরেই এই নামেই ব্যবসা চালিয়ে আসছে তারা মিল কর্তৃপক্ষের দাবি এই ট্রেডমার্ক তাদের নামে রেজিস্টার্ড রয়েছে কিন্তু গত বছর নামে নকল চালের বস্তা এক বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে বলে অভিযোগ উঠেছিল অবশিষ্ট সম্প্রতি বড়সড় সাফল্য পেলেন মা ভবনের রাইস মিল কর্তৃপক্ষ ঝাড়খণ্ডের চাষ থানা এলাকায় চাষ মার্কেটে গিয়ে দেখা যায় একই সঙ্গে আসল ও নকল দুই ধরনের কেশব ভোগ চাল বিক্রি হচ্ছে বিষয়টি দেখে মিল কর্তৃপক্ষ নকল চাল বিক্রেতাদের ফেলেন পরে তারা স্থানীয় থানায় লিখিত বিবৃতি দেন যে আর নকল চাল বিক্রি করবে না এছাড়াও মা ভবানী রাইস মিল বর্ধমান কিছু অসাধু ব্যবসায়ী তাদের চালের ব্যান্ড নকল করে বিভিন্ন রাজ্যে পাঠাচ্ছে মিলের ম্যানেজার উজ্জ্বল মিশ্র বলেন আমাদের চালের বস্তাতে মা ভবানী রাইস মিলের নাম ফোন নাম্বার এবং ট্রেডমার্ক উল্লেখ থাকে কিন্তু নকল বস্তাতে লেখা

नहीं तो दुनिया की भी लड़ सकते हैं है है, है के लिए मेरा ओरिजिनल तो क्या आप उस चीज को वहाँ देखिए तो मानेंगे क्यों मानेंगे आप पैसा दिए इस चीज का आप मान लो वहाँ आपकेट है आप कैसे बोला हम आपके ऊपर

होगा वो सौकार तो वहाँ जाके देखिए लेकिन सौ के अंदर नहीं चलू ये है, तो गे। है।, तो है नहीं बना नहीं बना रहे आप बताइए ना कहाँ से आ रहा हूँ हमें हम आपके पास আমাদের যে কেশরভোগ যে ব্যান্ড আছে সেই কেশরভোগ ব্যান্ড কিছু বর্ধমানে অসাধু ব্যবসায়ী তারা নকল করে ঝাড়খন্ডের চাষ মার্কেটে পাঠাচ্ছে বস্তার সমেত চাল সমেত পাঠাচ্ছে সেখানে আমরা যে দেখলাম যে আমাদের অরিজিনাল বস্তা আর ডুপ্লিকেট বস্তা দুটো একটা দোকানে বিক্রি হচ্ছে একটা দোকান মধ্যে একটা ব্যবসায়ী এবং ওইখানের যে মার্কেট রয়েছে মার্কেটের প্রত্যেক প্রত্যেকজন ব্যবসায়ী ওই কেশরভোগ কেশর বিক্রি করছে ডুপ্লিকেট বিক্রি কি করে যাচ্ছে এটা আমাদের আছে আমাদের মা ভবানী রাইস মিল নাম লেখা আছে আমাদের ফেসাই লাইসেন্স আছে আর ডুপ্লিকেট বস্তাটাতে কিচ্ছু লেখা নেই কেশর ভোগান্ডটা আছে আর আমাদের যে বস্তার যে কালার আছে সেই কালারটা

জানিয়েছি হ্যাঁ গিয়েছিলাম কি পেলে ওখানে যে আমরা টোটাল ব্যবসায়ী সমিতির যে মার্কেট রয়েছে তার প্রত্যেকটা দোকান থেকে প্রত্যেকটা দোকান থেকে একই ডুপ্লিকেট বস্তা ভাড়া করে এখন আমরা চাইছেন আমরা চাইছি যে এই অসাধু ব্যবসায়ী ব্যবসায়ীরা যেগুলো করছে যে ডুপ্লিকেট বস্তাগুলো বিক্রি করছে বা এখান থেকে লোড করে পাঠাচ্ছে তাদের যেন মাথাটাকে আমরা ধরতে পারি সেই ব্যবস্থা আমরা চালাচ্ছে এই এই মিল হচ্ছে সগরাই গোপালপুর বর্ধমান বর্ধমান আমার নাম হচ্ছে উজ্জ্বল মিশ্র মা ভবনী রায়